কিন্তু খুবই কঠিন। আল্লাহ যাদেরকে তৌফিক দেন শুধুমাত্র তারাই পড়তে পারেন। ইমাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলেন, আমি কোনো একদিন দিনের বেলায় একটা পাপ করছিলাম। কয়টা পাপ? একটা পাপ। এই দিনের বেলা একটা পাপ করার কারণে আমি পঁয়ত্রিশ দিন পর্যন্ত তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতে পারি নাই। কয়দিন? পঁয়ত্রিশ দিন। তার মানে আপনি ফজরের নামাজ আসতে পারতেছেন না। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, গত দিনে হয়তো আপনার বড় রকমের কোনো পাপ আছে। আপনি তাহাজ্জুদের নামাজ রেগুলার পড়েন, দুই দিন পড়তে পারলেন না। আপনি নিজেকে নিয়ে একটু চিন্তা করেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন বিগত দুই দিনে কোনো অন্যায় আপনার দ্বারা হয়ে গেছে। কারণ ওই সময় দাঁড়ানোটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুবই একটা সৌভাগ্যের ব্যাপার। কোন সময় দেখবেন তিনটায় আপনার ঘুম ভেঙে গেছে, তিনটায় ঘুম ভেঙে যাওয়ার পরে আপনি মোবাইলটা হাতে দিয়েছেন, দেখি তো সময় কত, তাহাজ্জুদের রক্ত হইতো তাই না? তিনটা, সাড়ে তিনটা, চারটা, এখন আর একটু বেশি সময় থাকে। আপনি তো চিন্তা করলেন যে এখন দেখি তো কয়টা বাজে, কয়টা বাজে, আপনি দেখলেন তিনটা। তিনটা দেখার পর আপনি চিন্তা করলেন দেখি তো ফেসবুকের নোটিফিকেশন গুলো একটু চেক করে দেখি কে কি করলো না করলো। ওইটা চেক করতে ঢুকে আপনি দেখবেন ফজরের আজান দিয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি উঠেছেন কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন না, আল্লাহর জন্য আপনি ওই সময় দাঁড়াইতে পারবেন না। কেন পারবেন না? হয়তো আগের দিনের রাতের বেলায় কোনো সমস্যা ছিল, এই জন্য আপনি নিজে উঠার পরেও আপনি ওই সময় দাঁড়াইতে পারবেন না। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রতিনিয়ত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, কোনদিন তাহাজ্জুদের নামাজ তিনি ছাড়তেন না। কোন একদিন ভোর রাতে যখন তিনি উঠেছেন তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, যখন তিনি উঠবেন, শয়তানের ওয়াসওয়াসায়, শয়তান মানুষ যখন ঘুমায় তার ঘাড়ের কাছে তিনটা গিট দেয়, প্রত্যেকটা গিটের মধ্যে শয়তান লেখে রাত এখনো বাকি আছে। এই কথা বলে আল্লাহ নবী সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে পারেন নাই। তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো না পারার কারণে ফজরের যখন ওয়াক্ত হয়ে যায় ফজরের নামাজ আদায় করে, শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, আল্লাহর নবী সাহাবী তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই। ওই দিন সারাদিন আল্লাহর নবী সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়তে না পারার কারণে বারবার তিনি সারা দিন এত পরিমাণ কান্না করেছেন। কান্না করতে করতে এশার নামাজের পরে ঘুমায়া গেছেন। এশার নামাজের পরে ঘুমায়া যাওয়ার পর আল্লাহ নবী সাহাবী তাহাজ্জুদের ওয়াক্তে কেউ একজন ডেকে দেয়, ওগো আল্লাহর বান্দা, এখন তাহাজ্জুদের সময় হয়েছে, তুমি উঠে যাও, আল্লাহর জন্য তুমি দাঁড়ায়া যাও, তুমি তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ায়া যাও। আল্লাহু আকবার।
আগের দিনে তিনি কিন্তু নিজেই জাগনা হতে পারেন নাই, পরের দিনে তাকে কে যেন ডেকে দেয়। এই ডেকে দেওয়ার পরে আল্লাহর নবী সাহাবী তিনি যখন উঠলেন, উঠার পরে হাদিসের বর্ণনা হলো তিনি শয়তানকে দেখতে পাইলেন। শয়তানকে দেখতে পাওয়ার পরে বলছে, কি ব্যাপার, তুমি আমাকে ডেকে দিলে, কে তুমি? শয়তান বলতেছে, আমি তো একজন শয়তান। তখন আল্লাহর নবী সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতেছেন, তুমি তো শয়তান, তুমি তো ধোঁকা দিয়া আরো আমাকে নামাজ থেকে বিরত রাখবা, কিন্তু তুমি আমাকে নামাজের জন্য উঠায়া দিলা, ব্যাপারটা কি? আল্লাহু আকবার। তিনি বলতেছে, আরে তুমি তো শয়তান, তুমি তো নামাজ থেকে আরো ফিরাবা, তুমি আমার উঠাই দিতেছো তাহাজ্জুদের জন্য, ব্যাপার কি? তখন ওই শয়তান বলতেছে, গতদিন তো আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন নাই। আল্লাহর নবী সাহাবী বলেন, হ্যাঁ, আমি ওই দিন তো তাহাজ্জুদের নামাজ পড়তে পারি নাই। তখন শয়তান বলতেছে, তারপর আপনি সারাদিন এত বেশি কান্না করছেন, আল্লাহ আপনার মর্যাদা এত বাড়ায় দিছে, ওই তাহাজ্জুদের নামাজ পড়লেও হয়তো আপনি এত পাইতেন না। আল্লাহু আকবার। তাহলে দেখেন, নফল নামাজ, যেই নামাজ না পড়লে তার গুনাহ হইতো না, সেই নামাজের জন্য সারাদিন কান্না করলেন। আর আমি আপনি সারা জীবনটাই অনেকে কাটিয়ে দিয়েছে, মসজিদ মুখে হয় না। কথা বলেন ঠিক কিনা?